আমরা আমাদের ক্যাম্পাসে কোনো ধরনের ছাত্র রাজনীতি চাই না।
সকল ধরনের রাজনীতিকে বন্ধ করাই আমাদের মূল, কারণ এটা আমাদের দাবি।
দুই ক্যাম্পাসে সকল প্রকার রাজনীতি নিষিদ্ধ করা।
আমাদের এক দাবি, নিরপেক্ষ প্রশাসন প্রথমত, যাদের কাছ থেকে আমরা আমাদের সুষ্ঠুভাবে অধিকারগুলো পাবো এবং আমাদের সকল অধিকার তারা পূরণ করবে। সেকেন্ডলি, সব ক্যাম্পাসে শুধু ছাত্র রাজনীতি নিয়ে তো এতদিন কথা হয়েছে, আমরা চাই না শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা বা প্রশাসন কেন্দ্রিক কোনো রাজনীতি, সকল ধরনের রাজনীতিকে বন্ধ করাই আমাদের মূল, কারণ এটা আমাদের দাবি। আমাদের একটাই দাবি, সকল সম্পূর্ণ প্রশাসন নিরপেক্ষ হতে হবে প্রথমত, এবং সেকেন্ড দাবি, সকল রাজনীতি, ছাত্র, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা, প্রশাসন কেন্দ্রিক যত রাজনীতি, সব রাজনীতি উইথড্র করতে হবে।
আজকে সাধারণত দুইটা দাবি নিয়ে আমরা নামছি মাঠে। একটা দাবি হচ্ছে গিয়ে আমরা হচ্ছে নিরপেক্ষ একজন প্রশাসন চাইতেছি আর কি, কোনো হচ্ছে দলের না হোক, আমরা নিরপেক্ষ প্রশাসন চাইতেছি, এটা হচ্ছে ফার্স্ট দাবি আমাদের। আর সেকেন্ড দাবি হচ্ছে যে ছাত্র রাজনীতি বা শিক্ষক রাজনীতি, কর্মচারী রাজনীতি এগুলো বন্ধ থাকবে। এই দুইটা দাবি আমরা নিয়ে আমরা আজকে মাঠে নামছি।
আজকে আমরা দুইটি দাবি নিয়ে এসেছি। এক হচ্ছে দ্রুততম সময়ে নিরপেক্ষ প্রশাসন নিয়োগ, দুই ক্যাম্পাসে সকল প্রকার রাজনীতি নিষিদ্ধ করা। আমাদের এখনো কোনো প্রশাসন নিয়োগ দেওয়া হয়নি, এই জন্যই হচ্ছে আমাদের দ্রুততম সময়ে প্রশাসন নিয়োগ দেওয়ার দাবি।
আমরা আমাদের ক্যাম্পাসে কোনো ধরনের ছাত্র রাজনীতি চাই না। আমাদের ছাত্র রাজনীতির সাথে কিন্তু শিক্ষক রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত। আমাদের শিক্ষকরা শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিকভাবে বিভিন্ন ভেদাভেদ করে। যেমন আমাদের আগে ক্যাম্পাসে দেখা গেছে যে ছাত্রলীগ ছিল, ছাত্রলীগের মধ্যে ছয়টা গ্রুপ ছিল, ওই ছয়টা গ্রুপ বিভিন্ন টিচার এগুলোকে কন্ট্রোল করতো, তারপরে বিভিন্ন মহানগরের বিভিন্ন নেতা তাদেরকে কন্ট্রোল করতো। এই যে একটা লেজুর বৃত্তি, এই যে আমাদের শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে ব্যবহার করা, হ্যাঁ, মানুষের দলীয় স্বার্থে হোক যেভাবে হোক, তো এই জিনিসটা যেন কোনো রূপে আমাদের ক্যাম্পাসে যেন আর ফিরে না আসে, আমরা ওই জায়গাটাতে আবারও স্পষ্ট করতেছি। আমরা এখান থেকে ছাত্রলীগ চলে গেছে এই বলে আমরা মানে শান্ত হয়ে বসে থাকবো না যে অন্য কোনো শক্তি এখানে আবার এসে তারা মাথাচাড়া দিবে। আমরা চাই না ক্যাম্পাসে কোনো রকমের রাজনৈতিক কর্মকাণ্ড আপাতত পরিচালিত হোক।
আমাদের মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই ক্যাম্পাসে কোনো রাজনীতি দেখতে চাই না, নিরপেক্ষ ভিসি চাই। কোনো দলীয় রাজনীতি বা দলীয় কোনো কিছু করে যাতে কেউ ভিসি হতে না পারে, কোনো স্যার ভিসি না হতে পারে। এই ক্যাম্পাসে শাবিপ্রবি এই তিনশো বিশে করে কোনো রাজনীতি থাকবে না, রাজনীতি মুক্ত হল থাকবে, রাজনীতি মুক্ত ক্যাম্পাস থাকবে। সবাই এখানে যারা আছে নিরপেক্ষভাবে স্বাধীনভাবে আমরা চলাচল করব।
ক্যাম্পাসের নিরাপত্তাহীনতা দূর করার জন্য আমরা দ্রুত প্রশাসনকে, একটা নিরপেক্ষ প্রশাসন চাচ্ছি, ভিসি নিয়োগ, নিরপেক্ষ নির্দলীয় ভিসি নিয়োগ চাচ্ছি। তো সেজন্য আমরা সাধারণ শিক্ষার্থীরা এই আজকের এই কর্মসূচিতে এসেছি। তো সেই অনুযায়ী প্রত্যেকটা স্টুডেন্ট, যদি এই হলের মেয়েদের কথা বলি, আমরা সবাই চাই যে রাজনীতিমুক্ত একটা ক্যাম্পাস, শিক্ষক ছাত্র রাজনীতি একদম নিষিদ্ধ চাই।
বোনেরা আমার, আজকে আমরা দুইটা দাবি নিয়ে মাঠে নেমেছি। এক, নিরপেক্ষ প্রশাসন চাই। দুই, ছাত্র রাজনীতি মুক্ত, শিক্ষক রাজনীতি মুক্ত, কর্মচারী রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই। যারা যারা রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই সবাই বেরিয়ে আসুন।